আমরা দেখিয়ে দিব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের 2024 সালে যেই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে, তো সেই অধ্যায়গুলোর নাম তোমাদেরকে বলে দিব। অধ্যায় দেখতে পাচ্ছ, অধ্যায় দেওয়া আছে, তারপর বিষয়বস্তু, তারপর পৃষ্ঠা। তো প্রথম অধ্যায় তোমাদের রিসালাত আখিরাত। তো এই অধ্যায়ের তোমাদের 12 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে প্রথম অধ্যায়ের জন্য। তারপর দ্বিতীয় অধ্যায় অজু, গোসল, তায়াম্মুম। তো এখানে যে দেখতেই পাচ্ছ যে 32 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। তারপর তৃতীয় অধ্যায়ের জন্য সূরা আল ফাতিহা, সূরা আল নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, তারপর অর্থসহ মোনাজাতের 3টি আয়াত তোমাদেরকে পড়তে হবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ 58 পৃষ্ঠা থেকে 67 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর 71 থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ তোমাদেরকে 80 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর তোমাদেরকে পড়তে হবে পঞ্চম অধ্যায়ে 99 থেকে 103 পৃষ্ঠা পর্যন্ত। তারপর এখানে যে ইমাম আবু হানিফা, এর জন্য তোমাদেরকে পড়তে হবে 105 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। তারপর হযরত আব্দুল কাদের জিলানী, এখানে পড়তে হবে তোমাদের এই যে এখানে বলে দেওয়া হয়েছে 105 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। তারপর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে তোমাদেরকে ষষ্ঠ অধ্যায়। তো ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠাগুলো হচ্ছে 110 থেকে 115 পৃষ্ঠা পর্যন্ত। তো তোমরা এখানে যে দেখতেই পাচ্ছ যে এই অধ্যায়গুলা, শুধুমাত্র এই অধ্যায়গুলোর এখানে যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে এই পৃষ্ঠাগুলাই পড়ে নিলে হয়ে যাবে।